পার্ক হচ্ছে ছোট বড় সবাই যায়, এখানেও আসে সবাই ছোট বড়, বাট স্পেশালি ছোটদের জন্য এই পার্কটি। অনেক সুন্দর পরিবেশ, অনেক বড় স্পেস আছে, বাচ্চারা খেলাধুলা করতে পারে। আমি আপনাদেরকে দেখাই রাঙামাটির মধ্যে অনেক পুরনো একটি গাছ। এই যে দেখেন, এই গাছটির নাম হচ্ছে চাপালিশ গাছ। এর বয়স হচ্ছে 319 বছর। ওখানে লেখাই আছে দৈর্ঘ্য হচ্ছে 105, পরিধি 25 ফুট। পাশে হচ্ছে রাঙামাটি জেলা প্রশাসকের বাসভবন। এই যে দেখেন। হুম হুম হ্যাঁ, I call you later now. এই যে দেখেন, এটি একটি পুরনো গাছ। সেই সাথে এই যে পাশে আরেকটি আছে, এটি হচ্ছে অনেক পুরনো গাছ, অনেক অনেক পুরনো। এই যে রাঙামাটি পার্কে আসলে এটি হচ্ছে ডিসি বাংলো পার্ক, আর এর সামনেই হচ্ছে রাঙামাটি পলওয়েল পার্ক। এই যে দেখেন এখানে কত সুন্দর পরিবেশ, বাচ্চাদের খেলাধুলার জন্য। মাইশা, ও পাশে একটু যাও তো, ও চলে আসতেছে। কত সুন্দর,
টাকা করে খাওয়ার মজা করে দেবে।
দেখেন কত সুন্দর পরিবেশ।
আপনাকে আসি লজ্জা দিয়ে না,
যে দেখেন এখান থেকে দেখেন কাপ্তাই হ্রদের ভিউটা কত সুন্দর, আপনাদেরকে দেখাই। আমরা তো সব সময় দেখি, আপনারা অনেকে আছে যারা এখনো দেখেননি, তাদের উদ্দেশ্যে দেখাচ্ছি আসলে।
এই যে দেখেন কত সুন্দর ভিউ, শেষ বিকেলের পড়ন্ত বিকেলের সূর্য।
দেখি আমি দেখি আর আমি ভবিষ্যতে আর মতো মেয়ে দেখি কি বিশ্বাস
এই যে দেখেন কত সুন্দর ভিউ, আপনাদেরকে দেখাই। আমি কিন্তু এদিক দিয়ে নামতাম না, আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য এদিকে নেমেছি। এই যে কত সুন্দর লাগে দেখেন, এত সুন্দর দৃশ্য যাদের দেখতে মন চাইবে তারা অবশ্যই অবশ্যই আমাদের এত সুন্দর রূপের রানী রাঙামাটিতে ঘুরতে চলে আসবে। দেখেন কত সুন্দর বড়ই গাছ, ছোট ছোট বড়ই আছে। এই যে পলওয়েল পার্ক, আপনাদেরকে বলেছিলাম। এই যে এটি হচ্ছে রাঙামাটি পলওয়েল পার্কের কটেজ। এখানে টুরিস্টরা আসলে এই কটেজগুলোতে থাকে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।
কত যে সুন্দর এই পরিবেশটা, যদি নিজে না আসে কেউ তাহলে এটি উপলব্ধি করতে পারবে না। অনেক সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। মাশাআল্লাহ, আল্লাহর দেওয়া প্রকৃতিটা যে এত সুন্দর। আপনাদের কারো যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।